একটা সুন্দর বাড়ি, স্বপ্নের লাইফস্টাইল, বড় গাড়ি আর এক সুখী পরিবার, এটাই তো আমাদের সবার স্বপ্ন, তাই না? কিন্তু বাস্তবতা? সকাল ৯টা থেকে বিকেল ৫টা পর্যন্ত চাকরি, সাধারণ মানের লাইফস্টাইল, মাস শেষে কিস্তির চাপ, ঋণের দুশ্চিন্তা আর পরিবার, সেটা পরে দেখা যাবে। গত ৩-৪ বছর ধরে কি আপনার জীবনও এমনই চলছে না? মনে হচ্ছে কেউ যেন আপনার লাইফের অটোপাইলট চালু করে দিয়েছে। না চাকরি বদলাতে পারছেন, না ইনক্রিমেন্ট হচ্ছে, না টাকা জমছে, না কোনো উন্নতি হচ্ছে। শুধু একটাই জিনিস বাড়ছে, খরচা, তাও আবার অকারণে। বাংলাদেশের সাম্প্রতিক রিপোর্টে দেখা গেছে, মানুষের সেভিংস রেট আগের তুলনায় কমে গেছে। কোভিডের আগে যেখানে অনেকে আয় থেকে গড়ে 20% পর্যন্ত জমাত, এখন সেটা নেমে এসেছে 16-17%-এ। কারণ কি? খরচ করার মতো অপশন এত বেশি হয়ে গেছে যে মানুষ টাকা জমানোর প্রয়োজনই বোধ করছে না। এই অভ্যেসের জন্যই মুদ্রাস্ফীতি বা ইনফ্লেশন আরও বেড়ে যাচ্ছে। অতিরিক্ত চাহিদার কারণে বিক্রেতারা তাদের মতো দাম বাড়াতে পারছে। গাড়ির বাজার হোক বা লাক্সারি মার্কেট, মানুষ খরচ করতে রাজি, কিন্তু সঞ্চয় করার ক্ষেত্রে একদম শূন্য। একটা জরুরি পরিস্থিতি এলেই সব ভেঙে পড়ে যায়। ঠিক এমন পরিস্থিতির মধ্য দিয়েই গেছেন গ্র্যান্ট সাবাটিয়ার। কিন্তু তিনি হাল ছাড়েননি, বরং এই ফাঁদ থেকে বের হয়ে এমন এক সম্পদ গড়েছেন যা আজ লাখো মানুষের অনুপ্রেরণা। আজ তার টাকা মিলিয়নের পর মিলিয়ন কম্পাউন্ড হচ্ছে। তিনি লিখেছেন একটি বিখ্যাত বই FinancialFreedom, যা কোটি মানুষের জীবন বদলে দিয়েছে। কলেজ শেষ করার পর যখন গ্র্যান্ট চাকরি খুঁজছিলেন, তখন তার মাথায় শুধু একটাই চিন্তা, ভালো চাকরি, একটা ফ্ল্যাট, নাম যশ আর টাকা। কিন্তু সেই নাম যশ কোথায় যেন হারিয়ে গেল। তিনি ইম্পালস খরচের অভ্যেসে ডুবে গেলেন। মানুষের মতো হতে গিয়ে নিজের আসল স্বপ্ন ভুলে গেলেন। আর প্রতিদিনের অফিসের টেনশন, বসের বকুনি তাকে অস্থির করে তুলল। একজন স্বপ্নবাজ মানুষ অন্যের অধীনে চাপা পড়ে কাজ করতে পারে না। গ্রান্টের সাথেও তাই হল। একদিন সব ছেড়ে তিনি বাড়ি ফিরে গেলেন, কিন্তু তখন তার অবস্থা এতটাই খারাপ ছিল যে রেন্ট দেওয়ার মতো টাকা পর্যন্ত ছিল না। মাত্র $2 হাতে নিয়ে তিনি বাবা মায়ের বাসায় ফিরে গেলেন। সেখানেই তিনি উপলব্ধি করলেন, এতদিন চাকরিকে ১৪ ঘণ্টা সময় দিয়ে নিজের জন্য কিছুই করতে পারেননি। যদি জীবন পাল্টাতে হয় তবে শুধু চাকরির ওপর ভরসা করলে হবে না, তাকে সাইড হাসেল শুরু করতেই হবে। গ্রান্ট লক্ষ্য স্থির করলেন, ৫ বছরের মধ্যে $১ মিলিয়ন আয় করতে হবে। এজন্য তিনি তৈরি করলেন নিজের ৫ ধাপের ফাইন্যান্সিয়াল ফ্রিডম রোডম্যাপ। আর মাত্র ৪-৫ বছরের মধ্যেই তিনি $2 থেকে মিলিয়ন ডলার পর্যন্ত পৌঁছে গেলেন। আজ তার সম্পদ প্রতিদিন বাড়ছে।
ধাপ নম্বর ১, শক্তিশালী মানসিকতা তৈরি করো। Build a strong MoneyMindset.
ভাবুন তো, যখন আমরা কোথাও ভ্রমণে যাই, তখন কি প্ল্যান ছাড়া বেরিয়ে পড়ি? না, আমরা আগে থেকে প্ল্যান করি কোথায় যাব, কোন হোটেলে থাকব, টিকিট কে বুক করবে, কোন কোন ট্যুরিস্ট স্পট ঘুরব, বাজেট কত হবে। একটা ছোট ট্রিপের জন্য আমরা এত প্ল্যান করি। কিন্তু যখন টাকা উপার্জন আর ম্যানেজ করার প্রসঙ্গ আসে, তখন আমরা কোনো রোডম্যাপ ছাড়া এগোই। আর এই মানসিকতাই আমাদের বিপদে ফেলে দেয়। বাংলাদেশের মধ্যবিত্ত মানুষ যতই আয় করুক না কেন, যদি মানসিকতা সেই বেতন থেকে বেতন ঘোরার মতো থাকে, তাহলে আর্থিক স্বাধীনতা বা ফাইনান্সিয়াল ফ্রিডম কখনোই আসবে না। কারণ শুধু বেশি টাকা উপার্জন করাই সমাধান নয়, সবচেয়ে জরুরি হল সে টাকা সঠিকভাবে ম্যানেজ করা। সাম্প্রতিক রিপোর্টে দেখা গেছে, বাংলাদেশের বেশিরভাগ মানুষ সেভিংস করতে জানেন না। প্রায় 50% মানুষ তাদের আয়ের 0 থেকে 20%-এর বেশি জমাতে পারেন না। আর যারা কিছুটা জমান, তাদের টাকাও বেশিরভাগ সময় পড়ে থাকে সঞ্চয়পত্র, ফিক্সড ডিপোজিট বা ব্যাংক অ্যাকাউন্টে। এখন একবার ভাবুন, প্রথমত আপনি ঠিকমতো সেভই করতে পারছেন না, আর যখন সেভ করছেনও তখন সে টাকা এমন জায়গায় ফেলে রাখছেন যেখানে তার গ্রোথ বা বৃদ্ধি মুদ্রাস্ফীতির হারের চেয়েও কম। এর মানে হল প্রতি বছর আপনি টেকনিক্যালি লসে যাচ্ছেন, অর্থাৎ কারো কথা শুনে কোনো ভিশন ছাড়া এদিক ওদিক টাকা রেখে দিচ্ছেন। ফাইন্যান্স জগতে এমন মানুষকে বলা হয় মানি হোর্ডার্স। এরা টাকা শুধু জমায়, কিন্তু কখনোই গ্রোথ বা ইনভেস্টমেন্ট নিয়ে ভাবে না। তাই আর্থিক স্বাধীনতার পথে প্রথম এবং সবচেয়ে জরুরি কাজ হল নিজের মানসিকতা তৈরি করা। প্রতিটি খরচ প্রথম দিন থেকেই নোট করতে হবে, হিসাব রাখতে হবে, বাজেট বানাতে হবে এবং সেই অনুযায়ী প্রতিটি দিন, প্রতিটি ইভেন্ট প্ল্যান করতে হবে। আমাদের বাবা মা হয়তো পুরো জীবন চাকরিতে কাটিয়েছেন, কিন্তু আজকের দিনে আমরা জানি সারা জীবন শুধু চাকরির উপর নির্ভর করলে চলবে না। 8-10 বছর বা সর্বোচ্চ 15 বছর চাকরি করার পর জীবনে আর্থিক স্বাধীনতা পাওয়ার জন্য আমাদের আলাদা স্ট্র্যাটেজি লাগবেই। এর জন্য প্রথমে নিজের ফ্রিডম নাম্বার ঠিক করতে হবে, মানে মাসে বা বছরে কত টাকা আয় করলে আপনি স্বাধীনভাবে চলতে পারবেন সেটা নির্দিষ্ট করতে হবে। তারপর সেই আয়ের টাকাকে সঠিকভাবে ম্যানেজ করতে হবে, যাতে স্টেবিলিটি আর গ্রোথ দুটোই একসাথে আসে। এজন্য ব্যবহার করতে হবে WealthBucket স্ট্র্যাটেজি, মানে আপনার আয়ের টাকা আলাদা আলাদা ভাগে ভাগ করে রাখা। যেমন এক ভাগ থাকবে জরুরি খরচের জন্য বা এমার্জেন্সি ফান্ড, এক ভাগ বিনিয়োগের জন্য বা ইনভেস্টমেন্ট বাকেট, এক ভাগ ভবিষ্যতের সেভিংসের জন্য বা সেভিংস অর রিটায়ারমেন্ট বাকেট, আরেক ভাগ ব্যক্তিগত আনন্দ বা ইচ্ছে পূরণের জন্য বা লাইফস্টাইল বা ফান বাকেট। এইভাবে ভাগ করলে টাকা শুধু সেভই হবে না, বরং ইনভেস্ট হয়ে আরও বাড়বে আর জীবনও ব্যালেন্সড থাকবে।
স্টেপ নম্বর 2, WealthBuckets strategy.
আর্থিক স্বাধীনতার পথে এগোতে হলে আপনার আয়ের টাকা চারটি আলাদা বাকেটে ভাগ করতে হবে। প্রতিটি বাকেটের আলাদা উদ্দেশ্য থাকবে। ১. Essential bucket. এটা হলো আপনার দৈনন্দিন জীবনের প্রয়োজনীয় খরচের বাকেট, যেমন ভাড়া, বিদ্যুৎ বিল, খাবার, যাতায়াত, সন্তানদের পড়াশোনা ইত্যাদি। বাংলাদেশের মধ্যবিত্তদের একটি বড় সমস্যা হল, তারা তাদের আয়ের প্রায় ৮৮ থেকে ৯০% শুধু এই বাকেটে খরচ করে ফেলে, যার ফলে অন্য কোনো ফান্ড তৈরি হয় না। নিয়ম হল, সর্বোচ্চ ৬০% খরচ হবে এই বাকেটে, তাহলেই অন্য বাকেটগুলো পূরণ করা সম্ভব হবে। ২. Investment and growth bucket. শুধু টাকা কামানো আর সেভ করা যথেষ্ট নয়, কারণ মুদ্রাস্ফীতি বা ইনফ্লেশন ধীরে ধীরে আপনার টাকার মান কমিয়ে দেয়। তাই আয়ের অন্তত ২০% এই বাকেটে রাখতে হবে। এই টাকা আপনি ইনভেস্ট করতে পারেন শেয়ার বাজারে, মিউচুয়াল ফান্ডে, সরকারি সঞ্চয়পত্রে, বন্ডে অথবা কোনো নিরাপদ ইনভেস্টমেন্টে। এই ইনভেস্টমেন্টটি দীর্ঘমেয়াদে আপনাকে আসল ফাইন্যান্সিয়াল ফ্রিডম এনে দেবে। ৩. Emergency bucket. বাংলাদেশের মধ্যবিত্ত পরিবারগুলোর মধ্যে খুব কম মানুষই প্রপার এমার্জেন্সি ফান্ড রাখেন। একটি বড় অসুখ বা জরুরি পরিস্থিতি মানুষকে ঋণ নিতে বাধ্য করে, তাই আয়ের ১০% রাখতে হবে এমার্জেন্সি ফান্ডে। এই ফান্ডে অন্তত ৩ থেকে ৬ মাসের খরচ সেভ করে রাখতে হবে, যাতে হঠাৎ কোনো বিপদে পড়লেও টিকে থাকতে পারেন। ৪. Fun and learning bucket. টাকার উদ্দেশ্য শুধু জমানো বা বিনিয়োগ করা নয়, জীবনকে আরও ভালো করা। তাই আয়ের বাকি ১০% খরচ হবে ভ্রমণ, নতুন কিছু শেখা, কোর্স করা বা জীবনকে আনন্দময় করার কাজে। এটা আপনার মানসিক স্বাস্থ্য ও ব্যক্তিগত উন্নতিতে সাহায্য করবে।
স্টেপ নম্বর ৩, আয়ের উৎস বাড়াও, ডাইভার্সিফাই your earnings. এখন ভাবুন তো, আপনি কি কখনো এক চাকার সাইকেল চালিয়েছেন? না, তাই না? যেভাবে এক চাকার সাইকেল স্টেবল হয় না, ঠিক তেমনি শুধু একটিমাত্র ইনকাম সোর্স বা চাকরি দিয়ে আপনার আর্থিক জীবনও কখনোই স্থির হবে না। বাংলাদেশির অনেকেই ভাবে চাকরি দিয়ে কোনো রকম চলছে, তাই আর কিছু দরকার নেই। কিন্তু এই মানসিকতা আপনাকে কখনোই ফাইন্যান্সিয়াল ফ্রিডম দেবে না। একাধিক আয়ের উৎস তৈরি করতেই হবে। আজকের ডিজিটাল যুগে এটা একদম সহজ। আপনার ফাইন্যান্সিয়াল সাইকেলে যত বেশি চাকা বা ইনকাম সোর্স যোগ করবেন, আপনার জীবন ততটাই স্টেবল হবে। কিছু এক্সট্রা আয়ের সোর্স হতে পারে freelancing, design, writing, digital marketing, programming ইত্যাদি। রেন্টাল ইনকাম, বাড়ি, গাড়ি বা যন্ত্রপাতি ভাড়া দেওয়া। সাইড বিজনেস, ছোট অনলাইন স্টোর, ফুড বিজনেস ইত্যাদি।
ভাবুন তো, যদি আপনার মূল চাকরির পাশাপাশি আরেকটা ইনকাম সোর্স থাকত, যেখানে থেকে প্রতি মাসে ২০-২৫ হাজার টাকা আসত, কেমন হতো? ঢাকার একজন তরুণ IT engineer রাফিও প্রথমে শুধু নিজের চাকরির আয় নিয়েই চলছিল। মাসে ৬০,০০০ টাকার জব ছিল, কিন্তু হঠাৎ বুঝতে পারল, যদি চাকরিটা চলে যায় তাহলে আর কোনো আয়ের উৎস নেই। তখনই সে সিদ্ধান্ত নিল কিছু একটা নতুন শেখার। রাফি শিখল ভিডিও এডিটিং। প্রতিদিন অফিসে কিছু সময় বের করে অনলাইনে ছোটখাটো ভিডিও এডিটিং করতে শুরু করল। ধীরে ধীরে নিজের একটা পোর্টফোলিও বানালো এবং ফাইভার, আপওয়ার্ক, লিঙ্কডিনের মতো প্ল্যাটফর্মে কাজগুলো শেয়ার করল। প্রথমে ছোট কাজ পেলেও ধীরে ধীরে ক্লায়েন্ট বাড়তে থাকল। শেষ পর্যন্ত প্রতি মাসে বাড়তি ২৫,০০০ টাকা আয় করতে শুরু করল। মানে এখন তার মূল চাকরির পাশাপাশি আরও একটা শক্তিশালী আয়ের উৎস দাঁড়িয়ে গেছে। একটা রিপোর্ট অনুযায়ী বর্তমানে বাংলাদেশে প্রায় ২০-২৫ লাখ ফ্রিল্যান্সার আছে, যারা চাকরির পাশাপাশি বাড়তি আয়ের সুযোগ তৈরি করছে। ফলে ভবিষ্যতে তাদের ইএমআই, লোন বা ফিনান্সিয়াল ক্রাইসিসের ওপর নির্ভর করতে হয় না। কিন্তু এখানে একটা কথা, আমি বলছি না আপনাকেও অবশ্যই ফ্রিল্যান্স করতে হবে। যদি আপনার সময় না থাকে বা আপনি মানসিকভাবে ক্লান্ত থাকেন, তবে PassiveIncome সোর্সও তৈরি করতে পারেন। যেমন একবার কোনো কোর্স বানিয়ে রেখে দিলে সেখান থেকে মাসে মাসে রেভিনিউ আসবে। পর্যাপ্ত টাকা থাকলে রিয়েল এস্টেটে ইনভেস্ট করে ভাড়ার মাধ্যমে আয় করতে পারবেন। তবে যাই করেন, মনে রাখবেন, একটা ইনকাম সোর্স কখনো যথেষ্ট নয়। সব বালতি ঠিকভাবে ভরতে হলে এক্সট্রা ইনকাম সোর্স জরুরি, নইলে আপনার ফিনান্সিয়াল সাইকেলটা একদিন এক চাকার সাইকেলের মতো থেমে যাবে।
ধাপ ৪, SmartInvestment, কম্পাউন্ডিংয়ের জাদু। টাকা আয় করা আর সেভ করা এক জিনিস, কিন্তু সেই টাকা দিয়ে সঠিকভাবে ইনভেস্ট করা আরেক জিনিস। আর এখানেই বেশিরভাগ মানুষ পিছিয়ে যায়। ধরুন দুই বন্ধু, আরিফ আর গৌতম। গৌতম তার টাকা জমিয়ে রাখে বাড়িতে বা এফডিতে। আরিফ জানত যে কম্পাউন্ডিংয়ের শক্তি কাজে লাগাতে হলে সময় মতো ইনভেস্ট করতে হবে। তাই আরিফ প্রতি মাসে ৩০,০০০ টাকা ইন্ডেক্স ফান্ডে এসআইপির মাধ্যমে ইনভেস্ট করতে শুরু করল। প্রতি বছর নিজের ইনভেস্টমেন্ট ১০% করে বাড়াত। এতে গড়ে ১২% রিটার্ন পেত। ফলাফল, মাত্র ১০-১২ বছরের মধ্যে আরিফের কাছে ১ কোটি টাকার বেশি জমে গেল। আর গৌতমের টাকার ভ্যালু মুদ্রাস্ফীতির কারণে কমতে কমতে প্রায় অকারণে পরিণত হল।
4% withdrawal rule. ধরুন আপনার কাছে 1 কোটি টাকা ইনভেস্ট করা আছে, তাহলে আপনি প্রতি বছর মাত্র 4%, মানে মাসে প্রায় 50,000 টাকা তুলতে পারবেন। বাকি টাকা ইনভেস্টেড থাকবে। এভাবে মূলধন না কমিয়েও প্রতি মাসে খরচ চালানো সম্ভব, বরং সময়ের সাথে সাথে আপনার টাকার পরিমাণ আরও বাড়বে। একটা হিসেব অনুযায়ী এমনকি যদি মাসে 1 লাখ টাকা তোলেন, তাহলেও পরবর্তী 30 বছরে আপনার টাকার ভ্যালু প্রায় 14 কোটি টাকার মতো হয়ে যাবে। ধাপ 5, ফাইনান্সিয়াল ডিসিপ্লিন মেনটেন করা। সবশেষে ফাইনান্সিয়াল ফ্রিডম অর্জনের দৌড়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হল ডিসিপ্লিন। লেখক গ্র্যান্ট কার্ডোনে বলেন, কোনো কিছু শুরু করা কঠিন নয়, বরং সেই কাজটাকে ধারাবাহিকভাবে চালিয়ে যাওয়াই আসল চ্যালেঞ্জ। যে মানুষ 4টি ধাপ, আয় বৃদ্ধি, সঞ্চয়, ইনভেস্টমেন্ট, এক্সট্রা ইনকাম সোর্স তৈরি শৃঙ্খলার সাথে মেনে চলে, তার জন্য ফাইনান্সিয়াল ফ্রিডম অনেক দূরের কিছু নয়। আপনি যদি চারপাশের সফল মানুষদের দিকে তাকান, দেখবেন তাদের সাফল্যের আসল রহস্য তাদের আয় নয়, বরং তাদের রুটিন আর ডিসিপ্লিন। তারা প্রতিটা টাকার জন্য আগে থেকে প্ল্যান করে, কিভাবে আয় করবে, কোথায় খরচ করবে আর কোথায় ইনভেস্ট করবে। তাই যদি সত্যিকারের ফাইনান্সিয়াল ফ্রিডম চান, তবে আপনাকে অবশ্যই স্মার্ট খরচ করার অভ্যেস গড়ে তুলতে হবে, বাজেট বানাতে হবে, নিজের আয়ের জন্য আলাদা আলাদা WealthBucket তৈরি করতে হবে। খরচ করার আগে ভাবতে হবে এর রিটার্ন ভ্যালু আসলে কি। ধরুন আপনি শুধুমাত্র সেল বা 30% অফ লেখা দেখে সুপারশপ থেকে এমন জিনিস কিনলেন যেটার প্রয়োজনই নেই। এটা আসলে ইম্পালস বাইং, মানে মুহূর্তের আবেগে খরচ করা। এটার সমাধান হল, যে জিনিসটা কিনতে চাইছেন সেটা সঙ্গে সঙ্গে না কিনে 24 ঘন্টা অপেক্ষা করুন। যদি একদিন পরও মনে হয় সত্যিই দরকার, তখন কিনুন। কিন্তু যদি বিকল্প কিছু দিয়ে ম্যানেজ করা যায়, তাহলে টাকা বাঁচান আর সেটা আরও ভালো জায়গায় ব্যবহার করুন। গ্রান্ট নিজের জীবনের ভুল থেকে শিখেছেন। তিনি যেসব আর্থিক ভুল করেছিলেন সেগুলোই তাকে শিক্ষা দিয়েছে। তাই তিনি চান আপনারা যেন সেই একই ভুলগুলো আর না করেন। সুতরাং এই 5টি ধাপ, আয় বৃদ্ধি, সঞ্চয়, smart investment, extra income source তৈরি, ডিসিপ্লিন বজায় রাখা, নিয়মিতভাবে মেনে চলুন। দেখবেন ফাইনান্সিয়াল ফ্রিডম আপনার দরজায় কড়া নাড়ছে।
বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা শিখলাম কিভাবে মাত্র ৫টা ধাপ অনুসরণ করে যে কেউ ফাইনান্সিয়াল ফ্রিডম পেতে পারে। মনে রাখবেন, টাকা উপার্জন করাটা বড় বিষয় নয়, বরং সেই টাকা কিভাবে ম্যানেজ করবেন, কিভাবে ইনভেস্ট করবেন আর কিভাবে ডিসিপ্লিন ধরে রাখবেন, সেটাই আসল খেলা। আপনি যদি আজ থেকেই এই ৫টা ধাপকে নিজের জীবনে প্রয়োগ করা শুরু করেন, তাহলে খুব অল্প সময়েই দেখবেন আপনার জীবন বদলে যাচ্ছে। আপনি হচ্ছেন আরও শক্তিশালী, আরও আত্মনির্ভরশীল আর সবচেয়ে বড় কথা, ফাইন্যান্সিয়ালি ফ্রি।
তাই দেরি না করে এখনই নিজের জন্য একটা ফাইন্যান্সিয়াল প্ল্যান তৈরি করুন, ডিসিপ্লিন মেনে চলুন, আর দেখবেন আপনার সাফল্যের পথ একেবারেই স্পষ্ট হয়ে গেছে। বন্ধুরা, এভাবেই আমরা আপনাদের সামনে নিয়ে আসি সফলতার গল্প, ব্যবসার কৌশল আর ফাইন্যান্সিয়াল ফ্রিডমের সিক্রেটস। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তবে অবশ্যই Business Passenger DK YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলুন। পাশে থাকা বেল আইকনটা ক্লিক করুন, যাতে আমাদের নতুন ভিডিও আপলোড হলেই সবার আগে নোটিফিকেশন পান। কারণ মনে রাখবেন, আজ যে জ্ঞান আপনি অর্জন করছেন সেটাই কাল আপনাকে সাফল্যের শীর্ষে নিয়ে যাবে। ধন্যবাদ সবাইকে। আবার দেখা হবে নতুন ভিডিওতে।